আসসালামু আলাইকুম। শীতের সময় কিন্তু প্রচুর কমলা লেবু পাওয়া যায়, আর এই কমলা লেবুর খোসাগুলো কিন্তু আমরা ফেলে দেব না। এটা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে এরপর আমরা রোদে দিব। আর পরিষ্কার করে যখন তোমরা রোদে দিবে পরিষ্কার করে দেবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের কালচে ভাব দূর করে, ত্বককে সুস্থ সুন্দর রাখে। আর এগুলো তোমরা রোদ্রে দিয়ে যে ডাস্টটা তৈরি হবে সেটা একটি প্যাক তৈরি করতে পারবে। আবার এটা দিয়ে যে আমরা স্ক্রাবটা তৈরি করবো এটা কিন্তু খুবই হেলদি স্কিনের জন্য। তা আজ আমি তোমাদের একটি প্যাক বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখান থেকে কিছুটা কমলার খোসা নিয়ে নিব, কারণ প্যাক তৈরি করে নিতে হবে। এবার এটাকে ছোট ছোট করে কেটে নিব। এইভাবে কেটে সুন্দর করে কেটে নেবে। তো আমার এখানে কাটা শেষ। এবার এটাকে আমরা ব্লেন্ড করে নেব। এখানে আমি কমলা লেবুর খোসা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে 1 চামচ মধু দিব। মধু কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ত্বকের অবস্থা কিন্তু সবারই খুবই খারাপ থাকে, যে যাদের স্কিনে অনেক র্যাশ উঠে বা সাদা সাদা মরা চামড়া উঠে, তারা কিন্তু এই প্যাকটি লাগিয়ে যখন শুকিয়ে আসবে তখন কিন্তু হালকা হালকা করে স্ক্রাব যেভাবে আমরা করি সেভাবে করে নেবে, দেখবে একদমই ভ্যানিশ হয়ে গেছে মরা চামড়া।
তবে একদিনে অনেকটা ফলাফল পাবে। সপ্তাহে তোমরা এই প্যাকটি কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করবে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ গ্লিসারিন দেব, একদম সামান্য পরিমাণ। এটা দিয়ে আবার ভালো করে প্যাকটা মিশিয়ে নেব। আসলে শীতের দিনে রূপচর্চাটা আমরা অনেকেই করতে চাই না, কারণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কিন্তু শীতের দিনে, গরমের চেয়ে শীতের দিনে ত্বকের যত্ন বেশি করে নিতে হয়, কারণ ত্বকের আর্দ্রতা হারিয়ে ফেলে ত্বকের যে সমস্যাগুলো, গরমকালে কিন্তু এত সমস্যাগুলো দেখা দেয় না, কিন্তু শীতকালে এই সমস্যাগুলো দেখা যায়। এবার আমরা দিব গুঁড়া দুধ। আমরা জানি দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে তারুণ্য ধরে রাখে, ত্বককে পরিষ্কার, ভিতর থেকে পরিষ্কার করে। তো এভাবে, অথবা তোমরা এই গুঁড়া দুধের পরিবর্তে যে লিকুইড যে দুধটা থাকে ওটাও তোমরা দিয়ে নিতে পারবে। এবার আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এই ফেস প্যাক এটা স্কিনে দিতে, মুখে দিতে হবে, মুখে, গলা, ঘাড়ে যে সমস্ত অংশ কালো দাগ রয়েছে, যে সমস্ত অংশ কালো দাগ আছে সেই সব জায়গায় দিবে। আর এটা আসলে ফলাফল অনেকে মনে করে যে যে কোনো জিনিস, বিশেষ করে হোম রেমেডি, এ সমস্ত জিনিস খুব ধৈর্য সহকারে এটা দিতে হয়। 15 দিন, এক মাস, এক মাসে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। আর এই প্যাকটা মানে আমি বলবো এটা জাদুকরী একটি প্যাক, কারণ আমি প্রত্যেকটা হোম রেমেডি যেগুলো করি প্রথমে নিজের উপর অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে দেখি যে এটার রেজাল্ট কী আসে, এরপর তোমাদের সাথে শেয়ার করি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এবার আমি এটাকে, যাদের স্কিনে ব্রণ আছে, কমলার খোসা এমন একটি জাদুকরী প্যাক। এই কমলার খোসা জীবাণুরোধী, প্রদাহ বিরোধী ও ছত্রাক বিরোধী, এগুলো খুবই ভালো কাজ করে, এগুলো ব্রণ উঠতে দেয় না। আর কমলার খোসা কখনো সরাসরি আমরা ব্যবহার করব না, যে কোনো প্যাকের সাথে আমরা ব্যবহার করব। এর সাথে অন্য অন্য উপাদানগুলো আমরা মিশিয়ে এই প্যাকটি ব্যবহার করব। আর এই কমলার খোসা দিয়ে কিন্তু অনেক ধরনের প্যাক তৈরি করা যায়। আমি আজ যেটি দেখিয়েছি এটা অল স্কিন টাইপের জন্য, সবাই এই প্যাকটি ব্যবহার করতে পারবে। এই প্যাকটি স্কিনে লাগানোর আগে প্রথমে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে মুখটাকে মুছে নিবে, এরপরে প্যাক লাগাবে। আর প্যাক লাগানোর ক্ষেত্রে এক এক সময় একটা প্যাক খুব তাড়াতাড়ি 10 মিনিটে শুকিয়ে যায়। আর আমরা সব সময় খেয়াল করব একদম শুকানো পর্যন্ত অপেক্ষা করব না, 10 থেকে 15 থেকে 20 মিনিট, 15-20 মিনিটের মধ্যে একটি প্যাকের যে কার্যকারিতা সেটা কিন্তু হয়ে যায়। তা যাদের মুখে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি খুশকির মতো দেখা দেয় তারা কিন্তু এই প্যাকটি যখন উঠাবে হালকা মাসাজ করে করে এই প্যাকটি উঠাবে, দেখবে কতটা ভালো রেজাল্ট আসছে। আর ছোট ছোট র্যাশ টাইপের যাদের আছে তারাও কিন্তু এই কাজটা করবে। আর নর্মাল স্কিনের জন্য প্রয়োজন নেই প্যাকটা উঠানোর, এমনি প্যাকটা উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে এরপর ভালো একটি ময়শ্চারাইজার আমরা লাগিয়ে নেব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাই অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের যে ধরনের ভিডিও দেখতে চাও আমি সে ধরনের ভিডিও তৈরি করতে। তাহলে আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।